সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সরকারি কর্মচারী হাসপাতাল এর pharmacist, dialysis technician, medical technologist, হিসাবরক্ষক পদে 2019 সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার আপনার পূর্ণমান ছিল হচ্ছে 100, সময় ছিল 90 মিনিট, বাংলা 30, ইংরেজি 25, গণিত 20 এবং সাধারণ জ্ঞান ছিল 25 নম্বরের। এই মোট হচ্ছে 100 নম্বর। আমাদের channel Job Exam Mate BD, আমাদের Job Exam Mate BD Facebook page আছে এবং সকল প্রকার প্রশ্নের পিডিএফের জন্য এবং ইমেজ ফাইলের জন্য আমাদের Job Exam Mate BD Facebook group আছে, সেখানেও আপনারা চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন। তো চলুন শুরু করি আজকের প্রশ্ন সমাধান। আজকের প্রশ্ন সমাধান শুরু হবে বাংলা দিয়ে। প্রথমে ছিল অর্থসহ বাক্য রচনা করুন 5 নম্বরের। বলছে আট কপালে, এর অর্থ হচ্ছে হতভাগ্য। মনীষের মতো আট কপালে মানুষের জীবনে সহজে উন্নতি হয় না। কেতা দুরস্ত, এর অর্থ হচ্ছে পরিপাটি। কেতা দুরস্ত মানুষকে সবাই পছন্দ করে। খণ্ডপলয়, এর অর্থ হচ্ছে ভীষণ গণ্ডগোল। জমি নিয়ে দুই ভাইয়ের মধ্যে খণ্ডপলয় শুরু হয়েছে। ভূষণ্ডির কাক, এর অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। গ্রামের সবথেকে ভূষণ্ডির কাক গতকাল মৃত্যুবরণ করেছে। এবং রামগরুড়ের ছানা, এর অর্থ হচ্ছে গোমরামুখ। রামগরুড়ের ছানা স্বভাবের মানুষকে কেউ পছন্দ করে না। 2 বলছে যে শুদ্ধ করে লিখুন, মানে এখানে কিছু বানান ছিল যেগুলো শুদ্ধ করে লিখতে হবে। তাই প্রথমে ছিল হচ্ছে মুমূর্ষ বানান। তো মুমূর্ষ বানান শুদ্ধরূপ হবে ময় হস্য ময় দীর্ঘ মূর্ধন্য শয় হস্য রেপ। পাষাণ বানান শুদ্ধ হবে পয়াকার মূর্ধন্য শয়াকার মূর্ধন্য। দুর্নীতি বানান দয়ে হস্য দন্ত নয় দীর্ঘিকার রেপ তয় হস্য দুর্নীতি। ইতিপূর্বে, এটা হবে হচ্ছে ইতপূর্বে, অর্থাৎ হস্যই ত বিসর্গ পয় দীর্ঘকার বয়রে পেকার। এবং সুষমা বানান হবে দন্ত শয় হস্য মূর্ধন্য স ময়াকারে মা সুষমা। 3 বলছে এক কথায় প্রকাশ করুন, যে গাছে ফল ধরে কিন্তু ফল ধরে না, এটা হবে হচ্ছে যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এটাকে বলা হবে হচ্ছে বনস্পতি। যা সহজে অতিক্রম করা যায় না, দূর অতিক্রম্য। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না, ক্ষণপ্রভা। যে উপকারীর অপকার করে, কৃতঘ্ন। যে দ্বারে দ্বারে ভিক্ষা করে বেড়ায়, এটা হবে হচ্ছে মাধুকরী।
সন্ধি বিচ্ছেদ ছিল হচ্ছে প্রথমে যদ্যপি, এটা হবে হচ্ছে যদি যোগপি। তারপরে সংস্কার সমযোগকার, পাঁচ শিকা, এটা হবে পাঁচ যোগ শিকা, মহ ওষুধ মহাযোগ ঔষধ, আর অন্বেষণ অনুযোগেশন অন্বেষণ। এরপরে 5 বলছে ওষুধের রোগ নিরাময় হয় কোন কারকে কোন বিভক্তি, যেহেতু ওষুধের দ্বারা রোগ নিরাময় হচ্ছে সুতরাং এটা হবে আপনার করণ কারকে সপ্তমী বিভক্তি। বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাটকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আরেক ফাল্গুন উপন্যাসটি কার লেখা? এটা জহির রায়হানের লেখা উপন্যাস। ছেলেটি অঙ্কে কাঁচা, এখানে কারক ও বিভক্তি লিখুন, অঙ্কে হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এবং দম্পতি শব্দের ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন, এটা হচ্ছে জায়া ও পতি দম্পতি, এটা দ্বন্দ্ব সমাস। 6 বলছে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে 5টি বাক্য লিখুন। 1952 সালে 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য শহীদ হওয়া বীরদের স্মরণে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। 2000 সাল থেকে প্রতি বছর সারা বিশ্বে এই দিনটি যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে। এই দিবসটি বিশ্বের সকল ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানানোর একটি প্রতীক। এই দিনটি মাতৃভাষার অধিকার ও গুরুত্ব সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি করে। এই পর্যন্তই ছিল হচ্ছে আজকের বাংলা। এরপরে আমরা চলে যাব আসলে ইংরেজিতে। ইংরেজি শুরু হবে আমাদের হচ্ছে প্রথমেই ইডিয়ম অ্যান্ড ফ্রেজ দিয়ে। তো প্রথমে ছিল make sentence, beggar's description. Beggar ডেসক্রিপশনের অর্থ হচ্ছে যেটা কথায় বর্ণনা করা যায় না। The beauty of the sunset was beggar's description, অর্থাৎ সূর্যাস্তের সৌন্দর্য ছিল একদম অবর্ণনীয়। বটম লাইন, এটার অর্থ হচ্ছে এসেনশিয়াল পয়েন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা। He said bottom line of the story at the end. তারপরে ছিল কিথ অ্যান্ড কিন, এটার অর্থ হচ্ছে রিলেটিভস বা আত্মীয়। He invited all his kith and kin to the wedding, মানে তিনি তার বিয়েতে সকল আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করলেন। ব্লু ব্লাড, এটার অর্থ হচ্ছে আভিজাত্য। She comes from blue blood and is related to royalty, মানে হচ্ছে তিনি অভিজাত বংশের সন্তান এবং যারা রাজপরিবারের সাথে সম্পর্কিত। আর মেইডেন স্পিচ, এটার অর্থ হচ্ছে প্রথম বক্তৃতা বা first speech. The new MP's maiden speech was very impressive, মানে নতুন এমপির বক্তব্য ছিল খুব মোহনীয়।
8 বলছে fill in the gaps with appropriate preposition. প্রথমে হচ্ছে he died cancer, রোগে মারা গেলে এটা হবে he died of cancer, সে ক্যান্সারে মারা গিয়েছিলেন। তারপরে Rahim is absorbed study, অ্যাবজর্বডের পরে ইন বসে, অর্থাৎ Rahim is absorbed in study, এটার অর্থ হচ্ছে রহিম পড়াশোনায় মগ্ন। তারপরে ছিল she drives the bridge, এটা হবে she drives over the bridge, মানে সে সেতুর উপর দিয়ে গাড়ি চালায়। Abdul was run the car, এটা হবে Abdul was run over the car, Abdul গাড়ি চাপায় পড়েছিল, গাড়ির নিচে চাপা পড়েছিল। এরপরে বলছে I am not prejudice any religion, এটা হবে I am not prejudiced against any religion, এটার অর্থ হচ্ছে আমার কোনো ধর্মের প্রতি বিরূপ ধারণা নেই। এরপরে চলে যাব আমরা ট্রান্সলেশনে। প্রথমে ছিল নথিটি উপস্থাপন করুন, প্রেজেন্ট the document. তারপরে ছিল সোমবার হতে বৃষ্টি হইতেছে, it has been raining since Monday. আমার বাবার একটি পুরাতন গাড়ি আছে, এটা হবে my father has an old car. Doctor রোগীটি পরীক্ষা করলেন, the doctor examined the patient. এবং গ্রীষ্মকালে ডায়রিয়ার প্রাদুর্ভাব ঘটে, এটা হবে diarrhoea outbreaks occur during the summer. এরপরে 10-এ বলছে write the 5 sentence on digital Bangladesh. তো এইটা এখন আর আসবে না, এই প্যারাগ্রাফটা এখন না পড়াই ভালো। তারপরে 11 বলছে write the correct form of the sentence. প্রথমে ছিল লিসেন my advice, তো লিসেনের পরে আপনার প্রিপোজিশন টু বসে, অর্থাৎ লিসেন টু my advice, এটার অর্থ হচ্ছে আমার পরামর্শ মনোযোগ দিয়ে শোনো। তারপরে ছিল হচ্ছে paper is made of wood, এটা সঠিক হবে paper is made from wood, মানে যখন কোনো কিছু আপনার কাঠ থেকে তৈরি হবে সেটা যদি যেটা তৈরি হলো তার সাথে দেখা যায় তাহলে সেটা অফ হবে, যেমন table is made of wood. আর যদি দেখা না যায় তাহলে ফ্রম হবে, যেমন paper is made from wood, মানে কাগজ কাঠ থেকে তৈরি হলেও কাগজের মধ্যে কাঠকে দেখা যায় না। এরপরে বলছে she had faith in and hopes in future, এটা হবে হচ্ছে she had faith in and hopes for the future, মানে আপনার হচ্ছে ফেইথের পরে ইন আর হোপের পরে ফর বসে, অর্থাৎ তার ভবিষ্যৎ নিয়ে প্রত্যাশা ও বিশ্বাস ছিল। এরপরে বলছে he succeeded in win the prize, in যেহেতু প্রিপোজিশন এরপরে জেরান্ট হবে, he succeeded in winning the prize, সে পুরস্কার জয় করতে সক্ষম হয়েছিল। এরপরে ছিল you are a pride of the Bangladesh, এটা হবে you are a pride of Bangladesh, আপনি বাংলাদেশের গর্ব।
যেগুলো দেশের নাম আপনার 2-3টা ওয়ার্ড থাকে, যেমন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এগুলোর ক্ষেত্রে আর্টিকেল দা বসবে। সিঙ্গুলার যেগুলো ওয়ার্ড থাকে সেগুলোর ক্ষেত্রে আর্টিকেল বসে না। এরপরে আমরা চলে যাব হচ্ছে পূর্ণরূপ লিখন। বলছে BSMMU, এটার পূর্ণরূপ হচ্ছে Bangabandhu Sheikh Mujib Medical University. ICDDRB, International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. তারপরে বারডেম, এটার পূর্ণরূপ হচ্ছে Bangladesh Institute of Research and Rehabilitation in Diabetes, Endocrine and Metabolic Disorders. NIPORT, এটা হচ্ছে National Institute of Population Research and Training. R UNICEF হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। এই পর্যন্ত ছিল আমাদের হচ্ছে ইংরেজি পর্যন্ত। এরপরে আমরা চলে যাব হচ্ছে গণিতে। তাই গণিতে প্রথমেই বলছে যে এক ব্যক্তি তার স্ত্রীর থেকে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? তা এটা হচ্ছে 22তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার একটা প্রশ্ন। তো এখানে দেখেন যে আমাদের 5 বছর পরে হচ্ছে সন্তানের বয়স হবে 12, তাহলে বর্তমান হবে হচ্ছে 5 বাদ দিলে 7 বছর, তাহলে তার স্ত্রীর বয়স হবে হচ্ছে 4 7 28 বছর। আর ওই ব্যক্তি তার স্ত্রীর থেকে 5 বছরের বড়, তাহলে ওই ব্যক্তির বয়স হবে 28 আর 5 33 বছর। এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। 14 বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। প্রথমে ছিল x to the power 4 plus x square minus 20। এটা হচ্ছে 9-10-এর বইয়ের একটা প্রশ্ন, 2019 সালে NATP মাঠ সহকারীতে এসেছিল। তে প্রথমে আমরা হচ্ছে x to the power 4 আর এটা মিডিল টার্ম করে নেব, 5x square minus 4x square minus 20। X square যদি আমরা কমন নিই তাহলে x square plus 5 minus 4 common নিলে এক্স স্কোয়ার প্লাস 5। তাহলে এখানে আপনার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 5 একটা, এক্স স্কোয়ার মাইনাস 4 একটা। এখন এক্স স্কোয়ার মাইনাস 4কে আমরা আবার ভাঙবো x square minus 2 square, তাহলে সেটা হবে x x plus 2 x minus 2। এটাকে আমরা সাজায় লিখবো x minus 2 x plus 2 আর এক্স স্কোয়ার প্লাস 5। এটাই হচ্ছে উৎপাদকের উত্তর। এরপরে আমরা দ্বিতীয়টাতে চলে আসি। দ্বিতীয় উৎপাদকটা ছিল হচ্ছে a to the power 4 plus 64 b to the power 4। তাহলে এটাকে আমরা আগে সাজায় লিখব, প্রথমে এ স্কোয়ার, তারপর square plus 2 into a square into 8 b square plus 8 b square, তার টোটালটার উপর হোল স্কোয়ার।
এখানে যেহেতু 2a square 8b square অর্থাৎ 16a square b square বেশি হয়ে গেছে, এটা আমরা মাইনাস করে দেব। তাহলে এখানে a square plus 8b square whole square minus 4ab টোটালটার উপর হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো, a square minus 4ab plus 8ab 8b square R a square plus 4ab plus 8b square. এটাই হবে এই প্রশ্নের উত্তর। এরপরে মান নির্ণয়ের অঙ্ক ছিল a plus b equal to √7 এবং a minus b equal to √5 হলে 8ab a square plus b স্কোয়ারের মান কত? তো আমরা হচ্ছে 8ab a square plus b স্কোয়ারটাকে লিখে নেব। তো এখানে আপনার হচ্ছে 4ab into 2 a square plus b square এভাবে ভেঙে নেব। তাহলে 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, R a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. তো এখানে আপনার √7 এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান √5 বসাই দিলে আমাদের এখান থেকে রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে 7 মাইনাস 5 আর 7 প্লাস 5, তাহলে 2 ইন্টু আপনার হচ্ছে 12, অর্থাৎ 12 দুগুণে 24 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে 16 বলছে যে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে, তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো আমরা ধরে নিই যে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে যদি চারজন করে বসে তাহলে x/4 plus তিনটা বেঞ্চ খালি থাকে প্লাস 3, আর যদি ছয়জন মানে তিনজন করে বসে তাহলে ছয়জন দাঁড়িয়ে থাকে, তাহলে ছয়জন আগে বাদ দিয়ে দেই, তারপরে x minus 6/3, তাহলে তখন আর কেউ দাঁড়িয়ে থাকবে না। তো এটাকে আমরা লসাগু করলে হবে x plus 12/4 x minus 6/3, আর গুণ করে দিলে 4x minus 20 3x plus 36, তাহলে এক্সের মান হচ্ছে আপনার 60, অর্থাৎ ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 60 জন। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান ছিল। প্রথমে বলছে যে মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? স্টেপিস। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। যক্ষ্মা রোগ প্রতিরোধের টিকার নাম লিখুন বিসিজি। সর্বজনীন গ্রহীতা রক্তের গ্রুপ কোনটি? এটা হচ্ছে এবি গ্রুপ। এইডসের পূর্ণরূপ কি? Acquired immunodeficiency syndrome. মানবদেহের অটোজোম কয় জোড়া? 22 জোড়া। এমআরআই এর পূর্ণরূপ কি? Magnetic resonance imaging. সূর্যের আলো থেকে আসা ক্ষতিকর রশ্মির নাম কি? অতিবেগুনি রশ্মি।
ব্লাড প্রেশার মাপার যন্ত্রের নাম কি? স্টেথোস্কোপ। কুইনাইন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? ম্যালেরিয়া। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? তখনকার প্রধানমন্ত্রী ছিল জেসিন্ডা আর্ডান। তুরস্কের মুদ্রার নাম কি? এটা হবে লিরা। একজন মহিলা বীর প্রতীকের নাম লিখুন। তারামন বিবি বীর প্রতীক। 2019 সালে ক্রিকেট বিশ্বকাপে কয়টি দল অংশগ্রহণ করেছে? 10টি। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ঢাকা রাজশাহী সম্প্রতি চালুকৃত বিরতিহীন ট্রেনের নাম লিখুন। বনলতা এক্সপ্রেস। নারী জাগরণের অগ্রদূত বলা হয় কাকে? বেগম রোকেয়াকে। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সালে। কারাগারের রোজনামচা বইয়ের লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে পালিত হয়? এটা হচ্ছে 7ই এপ্রিল। তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান।